আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বলবো যে আপুরা হচ্ছে ব্যবসা শুরু করেন কিন্তু বেশি দূর আগাতে পারেন না, কিছুদিন পরে ব্যবসার প্রতি ইন্টারেস্ট হারায় ফেলেন বা হতাশায় ভুগেন, ব্যবসাটাকে একেবারে বন্ধ করে দেন, এরকম ম্যাক্সিমাম আপুরা আছে। তো কি কারণে এই কাজগুলো হয়, মানে কি কারণে ব্যবসা শুরু করে আবার ব্যবসাটা বন্ধ করে দিতে হয়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই সবাই সাথে থাকবেন। অনেক আপুরা ব্যবসার সময় মস্ত বড় যেই ভুলটা করে সেটা হচ্ছে, কেউ হচ্ছে শুধু ব্লক নিয়ে কাজ শুরু করে, কেউ শুধুই হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করে, কেউ শুধুই বাটিক নিয়ে কাজ করে। তো এজন্য কি মস্ত বড় ক্ষতি হয় সেটা শুনুন। যখন আপনি ব্লকের ড্রেস সেল করবেন তখন আপনার কাস্টমাররা প্রথম এসে ব্লকের ড্রেস একবার কিনলো, সে এসে দ্বিতীয়বার কিনলো, তৃতীয়বার কিন্তু সে কখনোই ফ্রি দিলেও ব্লকের ড্রেস কিনবে না। তখন যে আপনার কাস্টমারের তখন যদি বাটিকের ড্রেস দরকার হয়, আপনার দোকানে এসে জানলো যে না শুধুই আপনি ব্লক নিয়ে কাজ করেন, সে কিন্তু আরেকটা শপে চলে যাবে। সেখানে যে যদি দেখে যে এখানে ব্লকের ড্রেস পাওয়া যায়, বাটিকের ড্রেস পাওয়া যায়, হ্যান্ড পেন্টের ড্রেস পাওয়া যায়, সুতার কাজের ড্রেস পাওয়া যায়, তখন কিন্তু ওই দোকানের, আপনার দোকান থেকে যে ওই দোকানের সে বান্দা কাস্টমার হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু সে ব্যাক করে আর আপনার শপে চলে আসবে না। তো ব্যাপারটা এরকম, যার কাছে যত প্রোডাক্ট বেশি তার কাছে কাস্টমারের পরিধিও বেশি। কারণ কাস্টমার যখন একই দোকানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে তখন কিন্তু সে কিনেও মজা পাবে, কারণ সে অনেকগুলো অপশন আছে পছন্দ করার, সে এটা না এটা কিনলো, হ্যাঁ সে দেখে বুঝে কিনতে পারলো। আর যখন এক ধরনের একঘেয়েমি প্রোডাক্ট থাকবে সে কিন্তু ইন্টারেস্ট হারায় ফেলবে। তো যেটা বললাম যে ব্যবসায় অবশ্যই রিপিট কাস্টমার থাকতে হবে। রিপিট কাস্টমার যার যত বেশি তার ব্যবসা তত বড় হবে, এবং রিপিট কাস্টমার খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে অনেকেই বুঝে না। বা আমাদের ব্লক বাটিক হ্যান্ড পেন্ট তিনটাই কিন্তু বাণিজ্যিকভাবে আমরা সারা বাংলাদেশে অনলাইনে ক্লাস করাই, অনেকে এসে করে। আমাদের আপুরা কিন্তু আলহামদুলিল্লাহ সবাই কাজ শিখে তারা ব্যবসা শুরু করছে, কেউ অর্ডার পাচ্ছে, কেউ শুরু করবে প্ল্যানিং করছে। আর অবশ্যই ব্যবসার একটা প্ল্যানিং থাকতে হবে। আমরা শুধু কাজই শিখাই না, ব্যবসার সিস্টেমও শিখাই, কারণ আমাদের কথা হচ্ছে কাজ শিখে যেন কেউ বসে না থাকে, সবাই যেন সফলভাবে স্বাবলম্বী হইতে পারে।
আর যারা হচ্ছে সিরিয়াসলি কাজ করতে চাচ্ছেন তারা আগে আসলে মাইন্ডসেট করবেন যে আমি করব কি করব না কাজ। যদি আপনারা কাজটা করবেন ভাবেন তাহলে একদম সেটাকে সিরিয়াসভাবে করতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্ট থাকা লাগবে। এখন কনফিডেন্ট আসবে যখন আপনি পরিপূর্ণভাবে কাজটা পারবেন। যখন আপনি পরিপূর্ণভাবে কাজটা পারেন তখন কিন্তু আপনার কনফিডেন্ট এমনিতেই চলে আসবে। যেমন আপনি পরীক্ষা দিতে গেলেন, আপনি যদি জানেন যে আমার সব এই বইটা পুরাটা মুখস্থ, তখন আপনি পরীক্ষা নিয়ে কিন্তু ভয় পাবেন না। আপনি কিন্তু আগে থেকেই জানবেন যে আমার পরীক্ষা হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। যখন আপনার পড়া কমপ্লিট না হবে, এখান থেকে একটু পড়েছেন ওখান থেকে একটু পড়েছেন, তখন কিন্তু আপনার কনফিডেন্ট থাকবে না। আপনি চিন্তা করবেন যে পারবো কি পারবো না, ফেল করব, হ্যাঁ, এই সব নেগেটিভ চিন্তা তখনই আসবে। আপনার নিজের প্রতি কোনো ধরনের কনফিডেন্ট কিন্তু না জানলে থাকবে না। তো অবশ্যই আপুরা যদি কাজ ব্যবসা করেন, ব্যবসাটা কিন্তু একদিনের নয়, ঠিক আছে? জেনে বুঝে ব্যবসাটা শুরু করবেন এবং সেই অনুযায়ী হচ্ছে আপনারা যদি পরিশ্রম করেন আপনারা হান্ড্রেড পারসেন্ট সফল হইতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। কারণ আমরা কাজ জানতাম বিধায় আমাদের কিন্তু কনফিডেন্ট লেভেল সব সময় হাই ছিল, এজন্যই আমরা হচ্ছে কাজ করে সফলতা পেয়েছি। আমরা যদি আমাদের কনফিডেন্ট লেভেল নড়বড়ে থাকতো কখনোই সফল হইতে পারতাম না। তো এটা ভাবতে হবে যে আমি আসলেই যেটা নিয়ে কাজ করব সেইটা কি আমি আসলেই পরিপূর্ণভাবে পারি কি না। অনেকেই হচ্ছে মানুষের হাসি ঠাট্টার পাত্র হয়। অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে আপু আমি ব্যবসা শুরু করছি, মাঝপথে ছেড়ে দিছি, এখন সবাই হচ্ছে আমাকে খোঁচা দিয়ে কথা বলে। তো আপনি ছেড়ে দিয়েছেন তার মানে আপনার কনফিডেন্স ছিল না, আপনার শুরুটাই ভুল ছিল। এই জন্য যদি আপনি পারফেক্টভাবে শুরু করতে পারতেন তাহলে কিন্তু আপনার কখনোই ছেড়ে দিতে হতো না, ঠিক আছে? এই জন্য শুধু শুধু মানে হাসির পাত্র হওয়ার দরকার নাই। তো আপনি নিজে জেনে বুঝে শিখে তারপরে কাজ শুরু করেন, দেখবেন আপনাকে নিয়ে সবাই হাসবে না, আপনাকে উল্টো সম্মান করবে। সেটা হচ্ছে আপনার কাজের মাধ্যমে। আপনি কাজ না জানলে কিন্তু আপনাকে কেউই মূল্যায়ন করবে না, কারণ কাজ না জানলে আপনি তো সফল হইতে পারবেন না। হ্যাঁ, সফল না হলে মূল্যায়নটা কোথা থেকে পাবেন? তো একটার সাথে একটা কিন্তু রিলেটেড। তো সবাই ভালো থাকবেন। আর যারা হচ্ছে বাণিজ্যিকভাবে block batik hand painting training করতে চাচ্ছেন আমাদের F R S handicraft and fashion থেকে আপনারা কিন্তু এগুলো অনলাইনে বা এসে দুইভাবেই শিখতে পারেন। যারা ব্লক বাটিক হ্যান্ড পেইন্ট বাণিজ্যিকভাবে ট্রেনিং করতে চাচ্ছেন এবং ব্যবসা শিখতে চাচ্ছেন তাদের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।